ওই দেখ কণ্ঠ, তোর জামাই আইতেছে।
কণ্ঠ চোখ রাঙিয়ে তাকায় শানের দিকে। ওর এমন অবস্থায় হেসে কুটি কুটি অবস্থা বাকিদের। তুর্য ক্লাসে প্রবেশ করা মাত্রই চোখে চোখ পড়ে কণ্ঠের, কিন্তু তাতে কোনো ভাবান্তর দেখা দেয় না তুর্যের। সে নিজের মতো করে ক্লাস শুরু করে। তবে আশ্চর্যের বিষয় হলো, আজ পুরো ক্লাসের সময় কণ্ঠ তুর্যকেই দেখছিল। কেমন যেন এক অদ্ভুত সুন্দর ছিল, চোখে মুখে মায়া মেখেছিল তুর্যর। সেটা দেখতে দেখতেই কখন যে ক্লাস শেষ হলো তা বুঝতেই পারল না সে। বিকেলের দিকে বাড়ি যাওয়ার সময় তুর্য কণ্ঠকে গাড়িতে বসতে বলে, কিন্তু তাতেও বেশ লজ্জা লাগছে কণ্ঠের। তারিফ কণ্ঠের কানে কানে এসে বলে,
শোন বেটা, তোর লং ড্রাইভে নিয়ে যাইব, যা যা।
কিঞ্চিত ফাঁক হয়ে গেল কণ্ঠের অধর দুটি। কি অসভ্য ও বন্ধুগঞ্জ তার। হুটহাট তাকে এমন এমন কথা বলে তাতে মাটির নিচে চলে যেতে ইচ্ছে করে। কলেজের সেকেন্ড ইয়ারের আজ রাগ ডে, সেই সুবাদে কলেজে অনেক বড় অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান বলতে শুধুমাত্র সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা থাকবে। এই সুযোগ মিস করার নয় ভেবে ছয়জন মিলে প্ল্যান করলো তারাও এই অনুষ্ঠানে অংশ নেবে। কিন্তু সমস্যা তখন দেখা দিল যখন জানতে পারলো অন্য ব্যাচের স্টুডেন্ট অ্যালাউ না। নাক মুখ কুঁচকে নেয় কণ্ঠ, শানকে উদ্দেশ্য করে বলে,
দেখলি তোর প্ল্যান কোনো কাজের না, আমরা চাইলেও যেতে পারবো না।
রিয়া মলিন মুখে বলে,
ধুর, কই ভেবেছিলাম এতদিন পর একটা প্রোগ্রাম হবে, কিচ্ছু হলো না, ছ্যা।
তারিফ মুখের সামনে হাত দুটো মাইকের মতো ধরে নাটকীয়ভাবে বলে,
শোনো জনগণ, আমার কাছে একটা আইডিয়া আছে।
শান তারিফের মাথায় চাটি মেরে বলে,
অভিনয় স্যার, আসল কথাটা বল।
ঠোঁট কামড়ে ধরে তারিফ, বিরক্ত নিয়ে বলে ওঠে,
এই শোন, একদিন দেখবি আমি ঠিকই খুব বড় সুপারস্টার হয়ে গেছি।
তাহিয়া হু হু করে হেসে উঠল।
গাছে কাঁঠাল গোঁফেতেও।
রিয়া বেশ রাগান্বিত স্বরে বলে ওঠে,
ভাই তুই কি বলবি?
অবশেষে তারিফ বলল,
আমরা সবাই মুখে রং দিয়ে মেখে যাব, কারণ ওখানে সবাই রং লাগাবে, আমাকেও কেউ চিনতেই পারবে না।
সোহার ঠোঁট কিঞ্চিত ফাঁক হয়ে ওঠে।
ওরে তারিফ, তোকে চুম্মা, চল রেডি করি সব কিছু।
ফ্লাইট কিছুক্ষণ আগেই ল্যান্ড করেছে। ব্যাগ নিয়ে রিসর্টের উদ্দেশ্যে রওনা দেয় তুফাইল, কিন্তু তার মধ্যে একটা শপে গিয়ে সাধারণ কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেয়। এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি, আপাতত এটাই যথেষ্ট। কিন্তু এরই মধ্যে যে বিশ্রী একটি কাণ্ড ঘটে যাবে তা একদমই ভাবেনি।
এই, আপনি এটা কি করলেন? হুম, ছে ছে ছে, আমাকে কোল্ড ড্রিঙ্ক দিয়ে মাখো মাখো করে দিলেন।
লম্বা এলোকেশী মেয়ে দাঁড়িয়ে আছে তার সামনে, চোখের শেষ প্রান্ত পর্যন্ত টেনে কাজল দেওয়া, ঠোঁটে হালকা লিপস্টিক, হাত ভর্তি বাহারি রঙের চুড়ি। আঁখি যুগল কুঁচকে প্রশ্ন ছুড়ে দেয় তার দিকে।
এই যে, আপনি কি শুনতে পাননি?
তুফাইলের ধ্যান ভঙ্গ হয়, নির্লিপ্তভাবে তাকিয়ে থাকে। অতঃপর কিছু একটা ভেবে বলে,
I am very sorry.
উল্টো পথে হাঁটতে লাগে তুফাইল। মেয়েটিও নাছোড়বান্দা। তুফাইলের সামনে গিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়ায়।
এই, আপনি আমাকে নোংরা করেছেন, সো জরিমানা প্লিজ।
কুচকানো ভ্রু আরো কুচকে নেয় তুফাইল।
জরিমানা?
ইয়েস, আপনি সরি বলে চলে যাচ্ছেন, আমি কি সরি অ্যাকসেপ্ট করেছি? না তো। সো গিভ মি জরিমানা।
So silly.
যাই হোক, জরিমানা প্লিজ, আমার লেট হচ্ছে।
তুফাইল মানিব্যাগ থেকে 1000 টাকার নোট দিতেই মেয়েটি দৌড়ে চলে যায়। বিরক্ত হয় তুফাইল, বিড়বিড় করে বলে ওঠে,
এখানে মেয়েরা এমন, যতটা দেখলাম মনে হচ্ছিল বাঙালি। কি একটা অবস্থা।
কণ্ঠ কিন্তু বেশ মিষ্টি মেয়ে, কি বলো ছোট?
অহনা খানের কথায় মাথা দুলায় শাহা খান, কিন্তু তবুও তিনি যেন কোনো একটা ভাবনায় বেশ ব্যস্ত।
কি রে, কি ভাবছিস?
খানিকটা চমকে ওঠে শাহা খান, এলোমেলো ভাবে বলে,
কই কিছু না তো আপা, আসলে আমার তোমাকে কিছু কথা বলার ছিল।
অহনা খান হাতের বাটিগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে রাখতে বলল।
হ্যাঁ বল, কি বলবি?
শাহা খান আমতা আমতা করে বলে,
আপা, কণ্ঠের সাথে তো তুর্যের বিয়ে দিলে, কিন্তু ওরা সুখী হবে?
বিরক্ত হয় অহনা খান। সাহার এই একটা স্বভাব ওনার বেশ বিরক্ত লাগে। ভালো কিছুর মধ্যে হুট করে খারাপ কিছু বলে বসে।
হঠাৎ এমন কথা বলছিস যে?
খান একটু নড়ে চড়ে উঠল।
আপা, সহিতা তো তুর্যকে পছন্দ করে, এটা তো আমরা সবাই জানি।
হ্যাঁ, তো কি হয়েছে?
কি হয়নি সেটা বলো। তুর্য যে বিয়ে করে নিয়েছে তা জানলে কি হবে বুঝতে পারছো?
দেখ ছোট, সহিতা তুর্যকে পছন্দ করতো এটা ঠিক, কিন্তু তুর্য তো পছন্দ করতো না। তুর্য আমাকে বলেছে সে বরাবরই সহিতাকে ভালো বন্ধু ভেবে এসেছে, কারণ দুজনেই ছোট থেকে এক স্কুলে একই কলেজে পড়াশোনা করেছে।
আপা, তুমি যা বলছো ঠিক আছে, কিন্তু আমি ভাবছি সহিতা আসলে এগুলো শুনে কি করবে।
আপাতত তুই এত চিন্তা করিস না, এখন থেকে এসব জানানোর প্রয়োজন নেই।
শাহা খান মনে মনে ভাবেন,
কি যে বলো আপা, এটা কি না জানালে চলে?
সন্ধ্যাবেলা চারিদিক অন্ধকার হয়ে আসছে। পাখিরা যে যার নিড়ে ফিরে যাচ্ছে। অন্ধকার ঘরে আলো জ্বেলে দেয় কণ্ঠ। বাইরে থেকে সবেমাত্র বাড়িতে ফিরেছে তুর্য। এসে সোফায় গা এলিয়ে দেয় সে। শাহিনা খান পাশেই বসেছিলেন, উনি কণ্ঠকে ডাকেন।
ছোট নাতবো কই তুমি? ছেলেটা মাত্র আইছে, কই গো তুমি?
কণ্ঠ তড়িৎ গতিতে ছুটে নিচে আসে।
জি দাদি।
শাহিনা খান বেশ বিরক্তি নিয়ে বলেন,
আমার নাতিটা মাত্র আইছে, তুমি কই থাকো? যাও ওর জন্য পানি নিয়ে আসো।
কণ্ঠ এক নজর তাকায় তুর্যের দিকে, মলিন মুখে বসে। সত্যি বোধহয় বড্ড বেশি ক্লান্ত লোকটা। ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে আছে তুর্য। শরীর ভালো নেই তার। রুমে এসে কণ্ঠ দেখে তুর্য শুয়ে আছে। রাত 12টা ছুঁই ছুঁই। বাথরুমে গিয়ে জামা বদলে পাতলা একটা কামিজ ও প্লাজো পরে বেরিয়ে আসে কণ্ঠ। কারো কুকিয়ে ওঠার শব্দ কর্ণ স্পর্শ হতেই থমকে যায় কণ্ঠ।
তুর্য স্যার আবার কি হয়েছে?
বিছানার কাছে এগিয়ে এলো কণ্ঠ। হ্যাঁ, তুর্য শব্দ করেছে। কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। অবাক হয় কণ্ঠ, লোকটার কি হয়েছে? বিকেলে বাসায় আসার পর ভীষণ ক্লান্ত দেখাচ্ছিল, আবার রাতেও তেমনটাই লাগছিল। তার উপর কিছুই মুখে তোলেনি। কাছে গিয়ে কণ্ঠ ডাকে।
স্যার, স্যার কি হয়েছে আপনার?
তুর্য নিজের মনে বিড়বিড় করে চলেছে। কণ্ঠ তুর্যের মাথায় হাত রাখলো, তাতে যেন তার হাত ঝলসে গেছে এমন অনুভব করছে।
ওনার তো ভীষণ জ্বর।
বেশ চিন্তিত হয় কণ্ঠ। এখন কি করবে? এত রাত হয়ে গেছে, সবাই তো ঘুমাচ্ছে, এখন কি করবে? চিন্তারা এসে ভিড় জমাচ্ছে কণ্ঠের মস্তিষ্কে। অবশেষে কিছু না ভেবে রান্নাঘরে গিয়ে বড় বাটিতে পানি আনে।
রুমাল ভিজিয়ে মাথায় দেয় সে। তুর্য একদম অচেতন হয়ে পড়ে আছে। কণ্ঠ ড্রয়ার থেকে জ্বরের ওষুধ বের করে নিয়ে আসে।
ওনাকে এটা খাওয়াতে হবে, কিন্তু তার আগে কিছু একটা খাইয়ে এরপর এই ঔষধ খাওয়াতে হবে।
যেই ভাবনা সেই কাজ। কণ্ঠ রান্নাঘরে যায়, সামান্য স্যুপ তৈরি করে নিয়ে আসে।
তুর্য স্যার, উঠুন প্লিজ।
কণ্ঠ অনেক কষ্ট করে উঠে বসায় তুর্যকে। মুখে তুলে খাইয়ে দেয় গরম গরম স্যুপ। লোকটা চোখ দুটো লাল হয়ে আছে। অনেক কষ্টে ওনাকে খাইয়ে শুইয়ে দেয় কণ্ঠ। রাত 2:30 বাজে, এখনো জ্বর কমেনি তুর্যের। এখন বেশ চিন্তায় পড়ে গেছে কণ্ঠ। কি করবে? অবশেষে বাথরুম থেকে বালতিতে করে পানি নিয়ে আসে। শরীর মুছে দিলে হয়তো জ্বর কমবে। সে আগের মতো করে তুর্যকে উঠে বসায়। এবার বেশ শীতস্রোত লাগছে তার। এভাবে কারো জামা খুলে দেবে ভাবতেই লজ্জা পাচ্ছে সে। কিন্তু এটা তো লজ্জা পাওয়ার সময় নয়। ওনার জ্বর তো এখন ওনাকে ভালো করার দায়িত্ব আমার। কণ্ঠ তুর্যের টি শার্ট খুলে দিল। শার্ট খোলা মাত্র বুকের লোমকূপ উঁকি দিচ্ছে। তাকাতে পারছে না কণ্ঠ। কেমন জানি দম বন্ধ হয়ে আসছে। আলতো হাতে কাপড় ভিজিয়ে শরীর মুছিয়ে দেয় সে। এরই মধ্যে তুর্য আকস্মিকভাবে কণ্ঠের হাত টেনে নিজের ওপর নিয়ে আসে। ভড়কে যায় কণ্ঠ। মুখ থেকে বেরিয়ে আসে উফ শব্দটি।
স্যার,
হুশ, একটু শান্তি চাই।
নিঃশ্বাসের গতি বেড়ে গেছে কণ্ঠের। নিস্তব্ধ রাতে এক পুরুষ এতটা কাছে এসে শান্তি চাই বলে, তার মানে কি দাঁড়ায়? আলগোছে বিছানার ওপর রাখে কণ্ঠকে। হুট করে ওর ওপর চড়ে বসে। কণ্ঠ খিচিয়ে চোখ বন্ধ করে নেয়। অকপটে জড়িয়ে ধরে তুর্য কণ্ঠকে। ক্ষণিকের জন্য কণ্ঠ পৃথিবীর সব থেকে সুখময় মুহূর্ত অনুভব করে। পরের মধ্যে বুঝতে পারে কোনো জ্বলন্ত লাভা খানিকটা যেন তার উপর ছেড়ে দিয়েছে কেউ। তুর্যের শরীর ততটাই তাপে উত্তপ্ত হয়ে উঠেছে।
আমি তোমাকে ভালোবাসি, আরও কাছে চাই, অনেক কাছে লাগবে। প্লিজ আমাকে একটু শান্তি দাও।
সূর্যের তীব্র আলো জানলার পর্দা ভেদ করে মুখশ্রী ছুঁয়ে দিচ্ছে কণ্ঠের। নাক মুখ খিচিয়ে বন্ধ করে নেয় সে। বিছানা ছেড়ে ওঠা মাত্র খেয়াল করলো তুর্য বিছানায় নেই। ভয়ে আড়ষ্ট হয়ে গেল কণ্ঠ। আশপাশে চোখ বুলিয়ে খোঁজে। ওয়াশরুম থেকে বেরিয়ে আসে তুর্য। পরনে তার কালো রঙের ট্রাউজার ও একটা টি শার্ট। তুর্যকে দেখে মুচকি হাসে কণ্ঠ। তা মুচকি হাসি হলেও তুর্যের কাছে ভুবন ভোলানো হাসির নাই বুকে গেঁথে যায়। কণ্ঠের হাসি সেকেন্ডের মধ্যে মিলিয়ে যায়। মলিন মুখে এগিয়ে আসে তুর্যের কাছে। তড়িৎ তার কপালে হাত রেখে চিন্তিত ভঙ্গিমায় আওড়ালো।
আপনার তো জ্বর কমেনি, আপনি কেন গোসল করেছেন?
নিশ্চুপ হয়ে দাঁড়ায় তুর্য। সে তো কণ্ঠের প্রতিটি ভঙ্গিমা পরখ করতে ব্যস্ত। কণ্ঠ ফের জিজ্ঞেস করে,
কি হলো, আপনার কি সুস্থ হওয়ার ইচ্ছা নেই?
তুর্য আড়মনেই বলে বসল।
না।
কি?
না মানে এমনি শরীর বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম শাওয়ার নিলে হয়তো ভালো লাগবে।
কপালে ভাঁজ পড়ল কণ্ঠের। বিরক্ত হলো সে। হয়তো সে এমন কোনো উত্তর একদম আশা করেনি।
আপনার কি মনে হয় আমি সারা দিন রাত আপনার সেবা করেই থাকবো?
ঠোঁট কামড়ে হাসে তুর্য। কণ্ঠ রাগান্বিত হয়ে যায়। তুর্যের হাত টেনে ধরে, আর চোখে তাকায় তুর্য। সেদিকে খেয়াল করেনি কণ্ঠ। সে তুর্যকে টেনে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দেয়। হাতের টাওয়াল নিয়ে মাথা মুছতে মুছতে বলল।
বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি আজকে মায়ের কাছে নালিশ করব, সাথে দাদির কাছেও।
তুর্য নাটকীয়ভাবে বলে ওঠে।
এই না না, আমি খুব ভয় পাই।
কণ্ঠ তুর্যের অমন আচরণে খিলখিল করে হেসে উঠল। অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল তুর্য।
মজা করছেন আপনি? জ্বর বাড়লে কি করবেন?
তুর্য নিশ্চুপভাবে বসে রইল। কণ্ঠ মাথা মুছে টাওয়াল ব্যালকনিতে মেলে দেয়। আবার আগের জায়গায় এসে বেশ কঠিন স্বরে বলল,
চুপচাপ এখানেই বসে থাকুন, আমি এক্ষুনি আসছি, একটু নড়বেন না।
তুর্য সুচালো দৃষ্টিতে তাকায় কণ্ঠের দিকে। এতে ভেতর কেঁপে উঠল কণ্ঠের। শুকনো ঢোক গিলে বাইরের উদ্দেশ্যে রওনা দেয়। অহনা খান এবং সাহা খান রান্নাঘরে রান্না করতে ব্যস্ত। ভেতরে গেল কণ্ঠ। অহনা খান অধরে মিষ্টি হাসি ঝুলিয়ে বলল,
কিছু লাগবে?
জি মা, আসলে আপনার ছেলে একটু অসুস্থ হয়েছিল রাতে, এখন অনেকটাই সুস্থ আছে, ওনার জন্য হালকা খাবার নিতে এসেছি।
চিন্তিত হয় অহনা খান।
কি বলছো, তুর্য অসুস্থ? কি হয়েছে ওর?
কণ্ঠ সান্ত্বনা স্বরে আওড়ালো,
মা আপনি চিন্তা করবেন না, উনি এখন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তুমি বরং ওর জন্য খাবার নিয়ে যাও, আমি একটু পরে আসছি।
ঠিক আছে।
কণ্ঠ তুর্যের জন্য স্যুপ নিয়ে নিল, কারণ তুর্য স্যুপ খেতে বেশ পছন্দ করে। এটাতে বেশ বিরক্ত কণ্ঠ, তার একটুও পছন্দ নয় স্যুপ, তাই এটার সাথে রুটি আর আলুর তরকারি নিল। সকাল সকাল হাঁটতে বের হয়েছে তুফাইল। ফ্ল্যাটের চারিদিকে একবার দেখে নিচ্ছে। কাল থেকে অফিস জয়েন করবে, তাই আজ একটু নিজেকে টাইম দিচ্ছে। সামনে যাওয়া মাত্র একজন বৃদ্ধ মহিলা তার সামনে চলে আসলো। বেশ অবাক হয় তুফাইল। বৃদ্ধ মহিলা ইংরেজি ভাষায় আওড়ালো,
Thank you my son.
আশ্চর্য হয় তুফাইল, মহিলা কি তাকে চেনে? কিন্তু চেনার তো কথা নয়। মহিলাটি আবারও বলল।
তোমার জন্য দোয়া করি।
তুফাইল আশ্চর্য হয়ে ইংরেজিতে জিজ্ঞেস করে।
আপনি কি আমাকে চেনেন? আসলে আমি আপনাকে ঠিক চিনতে পারলাম না।
মহিলা স্ফীত হেসে বললেন,
তুমি তো সে যে আমাকে টাকা দিয়ে কাল সাহায্য করেছো, ওই যে একটা মেয়েকে দিয়ে টাকা পাঠিয়েছিলে।
এবার আশ্চর্যের সপ্তম আকাশ অতিক্রম করে ফেলে তুফাইল। সে কবে টাকা দিল আর কোন মেয়ের কথা বলছে? এরই মধ্যে মহিলা তাকে হাতের ইশারায় সামনের বড় পার্ক দেখিয়ে বলল,
ওখানে আছে ও।
তুফাইল বড় বড় পা ফেলে সেদিকে রওনা দিল। হয়তো তার মনে মেয়েটিকে দেখার তীব্র ইচ্ছা জেগেছে। এলোমেলো চুলে পার্কের একটি বেঞ্চে বসে আছে অরিন। সামনের বাচ্চাগুলোকে দেখতে ব্যস্ত সে। পার্কে প্রবেশ করা মাত্রই তুফাইল সেদিনের মেয়েটিকে দেখে চমকে উঠল।
তুমি?
পুরুষালী কণ্ঠ শুনে পেছন ঘুরে তাকায় অরিন। তুফাইলকে দেখে অধর প্রসারিত করে হাসে। হয়তো হাসিতে কিছু একটা ছিল, তাই তো তুফাইল ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়েছিল কিছুক্ষণ।
Hello mister handsome.
চমকে ওঠে তুফাইল, কিন্তু সময়ের মধ্যেই নিজেকে শান্ত করে বলল,
তুমি এখানে কি করছো? বাই the way, ওই মহিলাকে তুমি টাকা দিয়েছো?
অরিন আবারও হাসলো, তারপর বলল,
না তো, ওইটা তো আপনি দিয়েছেন।
তুফাইল সামান্য ভেবে বলল,
আশ্চর্য, আমি কখন দিলাম?
খিলখিল করে হেসে ওঠে অরিন। অতঃপর মুখে হাত চাপা দিয়ে বলে,
আরে ওই যে জরিমানা নিয়েছিলাম, ওই টাকা ওনাকে দিয়েছি, আর বলেছি আপনি দিয়েছেন।
থমকে গেছে তুফাইল।
আমার নাম কেন বললে তবে?
ও হো, বুঝলেন না? আচ্ছা শুনুন, আসলে কি হয়েছিল, আমার কাছে টাকা ছিল না, ওইদিকে ওনার সাহায্য দরকার ছিল, যার দরুন তখন আপনার সাথে দেখা হয়।
আমি আমাকে নোংরা করার জন্য জরিমানা নিলাম, আর সেই টাকা ওনাকে দিয়েছি।
তুফাইল ছোট্ট করে জবাব দিল।
ও আচ্ছা, কিন্তু আমার নাম বলার কি দরকার ছিল?
আবারও হাসলো অরিন।
ইচ্ছে হয়েছিল তাই বললাম।
কথাটা বলে দৌড়ে পার্ক থেকে বেরিয়ে গেল অরিন। এক প্রকার বলা যায় পালিয়ে গেছে। অজান্তে ঠোঁটের কোণে হাসি দেখা দেয় তুফাইলের, কিন্তু তা বেশি সময় স্থায়ী হয় না।
আজকে কি কণ্ঠ কলেজে আসবে না?
বেশ বিরক্ত নিয়ে কথাটা জিজ্ঞেস করে শান। রিয়া সম্মতি জানিয়ে বলল,
না, ও তো সকালে বলল সেকেন্ড ক্লাসে জয়েন করবে।
তারিফ মজা উড়িয়ে বলল।
ওই মনে হয় ওর জামাইয়ের লগে ইস্কু ইস্কু করতে ব্যস্ত।
তারিফের কথা শুনে সবাই হু হু করে হেসে ওঠে।
এইগুলো আমি খাবো? Are you serious?
কণ্ঠ স্ফীত হেসে বলে,
অবশ্যই, এগুলো খেলে কি হয়?
No way কণ্ঠ, আমি এগুলো খেতে পারবো না।
আশ্চর্য, এটা তো একটা খাবার, খেলে কি হবে? রুটি তরকারি খেয়ে দেখুন কেমন লাগে।
নো, আমার স্যুপ ঠিক আছে।
আরে খেয়েই দেখুন না। আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি।
কণ্ঠ এক প্রকার জোর করেই রুটির একটা টুকরো মুখে পুরে দেয় তুর্যের।
ইস,
শব্দটি করে ওঠে তুর্য। কণ্ঠ খিলখিল করে হেসে ওঠে।
কেমন খেতে?
তুর্য নাক মুখ কুঁচকে বলে,
ভীষণ অয়েলি।
ধুর, কাকে কি দিচ্ছি, কুত্তার পেটে কখনো ঘি হজম হয় না।
কথাটা বলে জিভে কামড় বসায় কণ্ঠ। কাকে কি বলে দিল? তুর্য বেশ কড়া গলায় বলল।
কি বললে?
কণ্ঠ জোরপূর্বক হেসে বলে,
হ্যাঁ হ্যাঁ, আমি তো কিছুই বলিনি, আর না আপনি কিছু শুনেছেন। গেলাম, কলেজে যেতে হবে।
কণ্ঠ দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। তুর্য শব্দ করে হেসে ওঠে। সত্যি পাগল বাচ্চা বউ তার।